হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো এই চুলোতে কিভাবে মরগের মাংস রান্না করতে হয়। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1.5 কিলো মতো মরগের মাংস। এখানে নিয়েছি সরিষার তেল, এটা রসুন বাটা, এটা তেজপাতা, এটা ঝাল বাটা, এটা জিরে বাটা, লবণ, হলুদের গুঁড়া, আদা বাটা, কাঁচা লঙ্কা, আর এটা গরম মশলা, আর এটা পেঁয়াজের কুচি। এখানে কড়াই জ্বলছে, এখন আমি কড়াইতে তেল ঢেলে দেবো। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই দেখছেন, দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এই দিলাম জিরে বাটা, দিয়ে দিলাম লবণ, হলুদ, আদা বাটা, গরম মশলা। কাঁচা লঙ্কাটা আমি রেখে দিলাম, একটু পরে দেবো। এই চুলো জ্বলছে, মশলাটা আমি এখন কষাচ্ছি। মাঝখানে কাট করতে দেবে না।
কেটে কেটে কাট করে দেবো, হ্যাঁ, 1-2 মিনিট। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো এই চুলোতে কিভাবে মরগের মাংস রান্না করতে হয়। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1.5 কিলো মতো মরগের মাংস। এখানে নিয়েছি সরিষার তেল, এটা রসুন বাটা, এটা তেজপাতা, এটা ঝাল বাটা, এটা জিরে বাটা, লবণ, হলুদের গুঁড়া, আদা বাটা, কাঁচা লঙ্কা, আর এটা গরম মশলা, আর এটা পেঁয়াজের কুচি। এখানে কড়াই জ্বলছে, এখন আমি কড়াইতে তেল ঢেলে দেবো। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই দেখছেন, দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এই দিলাম জিরে বাটা, দিয়ে দিলাম লবণ, হলুদ, আদা বাটা, গরম মশলা। কাঁচা লঙ্কাটা আমি রেখে দিলাম, একটু পরে দেবো। এই চুলো জ্বলছে, মশলাটা আমি এখন কষাচ্ছি। মাঝখানে কাট করতে দেবে না।